ঐক্যবদ্ধভাবে তালিম হিজবুল্লাহর ছায়াতলে একত্রিত হতে পারি কি পারি না বলেন? আল্লাহ যেন সবাইকে কবুল করেন। এই দরবারকে যেন আল্লাহ দিন দিন আরো বিশাল উন্নতি দান করেন। দরবারের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমাদের এই দরবারের যত জাকিরিন শাকিরিন সালেকিন রয়েছেন সকলকে যেন আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি নসিব করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই কথা বলে আমার বীর মুর্শিদ কেবলার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সকলের দীর্ঘ আয়ু কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নরসিংদী জেলা শাখা বাংলাদেশ তালিম হিজবুল্লাহর সাংগঠনিক সম্পাদক জনাব হযরত মাওলানা শাহজালাল মুজাহিদি ভাই। জনাব হযরত মাওলানা শাহজালাল মুজাহিদি ভাই, উনি 3 মিনিট বক্তব্য নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillahi রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। দক্ষিণ এশিয়া মহাদেশের আধ্যাত্মিকতার প্রাণ কেন্দ্র সোনাকান্দা দারুল দরবার শরীফের ইসালে সোয়াবের মাহফিলের প্রধান মেহমান সোনাকান্দা দারুল দরবার শরীফের আলা হযরত রাহনুমায়ে শরীয়ত তরিকত শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মাহমুদ রহমান পীর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। উপস্থিত বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর কেন্দ্রীয় জেলা, উপজেলা এবং সারা বাংলাদেশের দরবারের আশিকান, জাকিরান, সালেকগণ, সম্মানিত হাজরিন, আমরা এমন একটা দরবারে উপস্থিত হয়েছি যে দরবার হচ্ছে তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, যে দরবারে শরিয়াত, তরিকত, হাকিকত ও মারিফতের শিক্ষা দেওয়া হয়, কথা ঠিক কিনা? এই দরবারে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত শাহ সুফি হাফেজ আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, যার মাকাম ছিল এত ঊর্ধ্বে, যার মাকাম ছিল এত ঊর্ধ্বে, যিনি জমিনে চক্ষু বন্ধ করে মুরাকাবা মুশাহেদা করলে আল্লাহ পাকের সাথে কালেকশন হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমাদের দাদা হুজুর আমাদের পাশে শুয়ে আছেন। আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম।
আল্লাহর নবীগণ, আল্লাহর ওলিগণ তারা তাদের কবরে নামাজ পড়ে যেইভাবে তাদের বাসস্থানে নামাজ পড়ত। এই হাদিস থেকে প্রমাণিত হয় আল্লাহর ওলিরা মরে না, কবরে জিন্দা। আমাদের এই অবস্থাটা আমাদের দাদা হুজুর মুরহামে সানি সব দেখতেছে, কথা ঠিক কিনা বলেন? এই সোনাকান্দা দরবার মদিনাওয়ালা দরবার, মদিনার সাথে কানেকশন আছে। আপনারা কি বলেন? এই দরবারের তাসাউফের উপরে শিক্ষা, শরীয়তের শিক্ষা যেমন ফরজ, ইলমে তাসাউফ বা তরিকতের শিক্ষা অর্জন করাও ফরজ। এই শরীয়ত ও তরিকতের শিক্ষা প্রচার এবং প্রসারের জন্য বর্তমান আলা হযরত সোনাকান্দার পীর সাহেব কেবলা আমাদের মাথার মুকুট, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ, বাংলাদেশ ইমাম কাফেলা, বাংলাদেশ যুব কাফেলা, বাংলাদেশ শ্রমিক কাফেলা, বাংলাদেশ ছাত্র কাফেলা সহ অসংখ্য সংগঠন করেছেন। আজকে সারা বাংলাদেশে এই সংগঠনের মাধ্যমে এবং দরবারের খোলাফাদের অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে এই দরবারে আমরা উপস্থিত হয়েছি। দরবারের খেদমত বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে এবং সারা পৃথিবীতে সোনাকান্দা দারুল দরবারের জন্য প্রচার প্রসার এই খেদমত চলে। আমরা চাই কি চাই না? দোহাত উঁচু করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ। সম্মানিত হাজিরিন, একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই দরবার হচ্ছে উলি আল্লাহ হওয়ার দরবার। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি যিনি পীর ছিলেন, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে গিয়ে এক মুরিদ বলছে, হুজুর আমাকে এক দুটা কেরামত বলেন। তিনি বলতে, শুনো, আল্লাহ পাকের এমন কিছু বান্দা আছে যেই বান্দারা ইচ্ছা করলে একটা লাফ দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমে যেতে পারে, আরেকটা লাফ দিয়ে জমিনে নামতে পারে। আমরা এই দরবারে এসে জিকির আজকার তাসবিহ তাহলিল করে তওবা ইস্তেগফার করে পীর হুজুরের সহবতে থেকে মহব্বত থেকে আল্লাহ পাকের ওলি হতে চাই কি চাই না? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে দোয়া প্রার্থী এবং হুজুরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি মাওলানা সফিউল্লাহ সাহেব। বক্তব্য পেশ করছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি মাওলানা সফিউল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন। আম্মা বাদ। ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিলের আজকে দ্বিতীয় দিনে মোহতারাম হযরত পীর সাহেব কিবলা, দিগার উলামায়ে কেরাম, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ বিভিন্ন নেতৃবৃন্দ, সালিকিনে তরিকত, সকলের নিকট আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের হযরত পীর সাহেব কিবলা আমাদেরকে পাঁচটি সংগঠন উপহার দিয়েছেন। এখন বর্তমান সময়ে এই সংগঠনগুলির খুবই প্রয়োজন দেখা দিয়েছে। বিভিন্ন সংগঠন, বিভিন্ন অন ইসলামিক কার্যক্রম, বিশেষ করে সালাফিরা আমাদের দেশে ইমানকে লুট করে নিয়ে যাচ্ছে, আমাদের আমলকে একবারে কেটে কেটে ছোট করে দিচ্ছে। তারাবির নামাজ সামনে 20 রাকাত বলে ফতোয়া দিচ্ছে, বেতরের নামাজ 1 রাকাতের কথা বলছে। আপনারা ইউটিউবে দেখে থাকবেন, কিছুদিন আগে শবে বরাত সম্পর্কে এক লোকে মন্তব্য করেছেন যে ওই রাত্রিতে নাকি বেশ্যাখানা থাকে অত্যন্ত বেশি ভালো হন, কারণ দলচ্যুত বাঘ কিন্তু শিকার করে দলচ্যুত প্রকৃতি। আপনারা আলাদাভাবে বিচ্ছিন্ন হয়ে যাবেন, ইমান আমলকে নষ্ট করে দিবে। তারা কেটে কেটে ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আমাদের একত্রবদ্ধ হওয়া দরকার। শুধু আমরা আসলেই চলবে না, আমাদের ছেলেগুলিকে এই দরবারের সাথে দরবারে মুখী করতে হবে, এই সংগঠনের ছায়াতলে আনতে হবে। আজকের এই বিশাল মাহফিল বাংলাদেশ তালিম হিজবুল্লাহ সহ 5টি সংগঠনের ফসল। আমরা সকালে বলি আলহামদুলিল্লাহ, বিশ্বের 10টি দেশের মধ্যে তালিম হিজবুল্লাহ সংগঠন চলছে, সারা বিশ্বব্যাপী বাংলাদেশ তালিম হিজবুল্লাহ ডাক পৌঁছুক। আমরা সকলে বলি আমিন। সংগঠনের নেতা কর্মীরা বিভিন্ন বাস নিয়ে, বিভিন্ন গাড়ি নিয়ে লোকজনকে এই যে মেহনত দিয়েছেন, ধন্যবাদ জানাই। এবং দরবারের পক্ষ থেকে, মরহুমেদের পক্ষ থেকে রুহানি দোয়া তারা পাবে। সামনে আমাদের রমজান মাস, এই আমাদের কর্মীদের মেহনত করার একটা উত্তম সুযোগ, সেখানে আমাদের খেদমত করার বড় সুযোগ রয়েছে। আমি আহ্বান করবো, যে যে জায়গায় অবস্থান আছেন ওই অবস্থান থেকে দরবারের জন্য রমজানে খেদমত করবেন। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আপনারা শুনলে খুশি হবেন, আমাদের বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ এই সংগঠন বর্তমানে Saudi Arab, Oman, Dubai, Malaysia, যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, প্রায় এখানে 11টা রাষ্ট্র। এই 11টা রাষ্ট্রে আমাদের বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর কার্যক্রম চলমান হয়েছে। বিগত 10 বছর যাবৎ এই কার্যক্রম অনেক দূর অ্যাডভান্স হয়েছে। আমাদের বিশ্বাস, আমাদের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলাকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করলে সারা পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রে আমাদের এই দাওয়াতের কাজ আমরা পৌঁছাতে পারবো। আপনারা বিশ্বাস করেন তো? আমরা সকলে চাই, জবান খুলে করে সবাই চাই যেন আমাদের বর্তমান হুজুরের নেতৃত্বে আমাদের এই দরবারের দাওয়াত, এই সিলসিলার দাওয়াত, আমাদের এই শরীয়ত এবং তরিকতের উপরে প্রতিষ্ঠিত এই সোনাকান্দা দরবারের দাওয়াত যেন, ইসলামের দাওয়াত যেন তামাম বিশ্বের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ পাক পৌঁছিয়ে দেন। সবাই জবান খুলে বলেন আমিন, আরো মহব্বতে বলেন আমিন। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইমাম কাফেলার সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি সাইফুর রহমান নোমানী, ইসলামী বাংলাদেশ ইমাম কাফেলার সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি সাইফুর রহমান নোমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। অধ্যকার 2024 সনের বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলের সদরে জলসা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী মঞ্চে আছেন বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ, বাংলাদেশ ইমাম কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শ্রমিক কাফেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, খোলাফায়ে ইজাম, তরিকতপন্থী ভাইরা, সর্বস্তরের ইমানদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের সবচাইতে বড় সংগঠন বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ বাংলাদেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বের প্রায় আরো 10টি রাষ্ট্রের মধ্যে এই সংগঠনের কর্মকাণ্ড ছড়িয়ে পড়েছে, ঠিক না ঠিক? একই ধারাবাহিকতায় আমাদের দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা আরো 4টি সংগঠনের জন্ম দিয়েছেন। তন্মধ্যে আপনারা জানেন, সর্বশেষ যেই সংগঠনটি গত 2 বছর পূর্বে খাসুল খাওয়াস মাহফিলের মধ্যে বর্তমান সাজ্জাদা নশীন পীর সাহেব হুজুর সূচনা করেছিলেন, সেটি হল বাংলাদেশ ইমাম কাফেলা। হয়তো আপনাদের অনেকেরই জানা নাই কেন এই সংগঠনের জন্ম হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে বর্তমানে ধর্মের নেতৃত্ব দিচ্ছেন মসজিদ থেকে আইম্মায়ে মাসাজিদ, মসজিদের ইমামগণ, খতিবগণ মিম্বর থেকে, মেহরাব থেকে ইসলামের নেতৃত্ব দিচ্ছেন, ঠিক না বেঠি? কিন্তু শুনলে খারাপ লাগলেও বাস্তবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের ইমাম এবং মিম্বরে দাঁড়িয়ে খুতবা দানকারী এই খতিবরাই আমাদের সমাজের মধ্যে ক্ষেত্র বিশেষ সবচেয়ে বেশি অবহেলিত, ঠিক না বেঠি? রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশের ইমাম এবং খতিবদের নির্ধারিত কোনো বেতন ভাতা নাই, রাষ্ট্রীয় কোনো সুবিধা ওনারা ভোগ করতে পারছেন না। যেই মহল্লা, যেই গ্রাম বা যেই সমাজের মসজিদে একজন ইমাম, একজন খতিব দায়িত্ব পালন করেন, দেখা যায় সেই সমাজের এমন কিছু প্রভাব বিস্তারকারী মানুষ আছেন যারা এই ইমামকে সম্মান করেন না, খতিবকে তার প্রাপ্য সম্মান, তার ন্যায্য অধিকার ভোগ করতে দেয় না। তারা বিভিন্নভাবে এই ইমাম ও খতিবদেরকে অবমূল্যায়ন করে থাকেন, ঠিক না বেঠিক? কিন্তু তাদেরকে অনেক মুখ বুজে এগুলো সহ্য করতে হয়, প্রতিবাদের কোনো ভাষা থাকে না। কারণ একজন ইমামের পিছনে ওই সমস্ত দুনিয়াদার ক্ষমতালোভী লোভী মানুষদেরকে পাওয়া যায় না। গুটি কতেক নামাজি মুত্তাকি মানুষ থাকে, তারা সমাজে তেমন কিছু করতে পারে না। দেখা যাচ্ছে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সঠিক কথা মুখ খুলে বলতে পারছে না। এই চিন্তা থেকে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পীর সাহেব হুজুর এই বাংলাদেশ ইমাম কাফেলা গঠন করেছেন। যেই সমস্ত ইমাম উপযুক্ত কারণ ছাড়া, বিনা কারণে অথবা বিনা নোটিশে একজন ইমামকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবে, মসজিদ থেকে, চাকুরি থেকে তাকে বরখাস্ত করবে, অসম্মান করবে, অবমাননা করবে, ওই ইমামের পাশে দাঁড়ানোর জন্য বর্তমান সাজ্জাদানশীন পীর সাহেব জন্ম দিয়েছেন বাংলাদেশ ইমাম কাফেলা, ঠিক কিনা? এই কাফেলার মাধ্যমে আমরা আপনারা আপনাদের এলাকার মধ্যে যেই সমস্ত ইমাম নিযুক্ত আছেন তাদের সাথে আপনারা পাশে থাকবেন। বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ যারা কেন্দ্রীয় এবং জেলা বিভিন্ন স্থানে নেতৃবৃন্দ আছেন, আপন আপন এলাকার ইমাম কাফেলার নেতৃবৃন্দকে সার্বিক সহায়তা করে এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। এই সহযোগিতা আপনাদের কাছে চেয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, আমাদের সময় সংকট।